হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভাতিজা, আমার বড় ভাইয়ের ছেলে আমাদের বাসায় আসছে। আমার পাশে আমার বুবুর প্লেট, ওখানে উনি দাওয়াত করছে। এখানে খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে। গরুর মাংস, মুরগির মাংস, এগুলো গরুর মাংস, এগুলো মুরগির মাংস, এগুলা এগ কাবাব, তারপরে মাছের দো পেঁয়াজা, খাসা, খাসা দিয়ে বড় মাছ দিয়ে রান্না করছে। দেখেন কালারগুলো অনেক সুন্দর হয়েছে। কলার ডাল, মাসকলাইয়ের ডাল, সবাই খাইতে বসে গেছে। মোটামুটি সবার খাওয়ার চলতেছে। আমার ভাতিজি, বাগিনা সবাই খাইতেছে। আমার বড় ভাইয়ের বড় মেয়ে নাম সুহা, ওরা সবাই একসাথে বসে খাইতেছে। এখানে আমার ছেলে বসছে টেবিলে খাইতে। ওরা মজা করতেছে, বারান্দায় সবাই সেলফি উঠাইতেছে। সবাই একত্রিত হয়েছে অনেক দিন পরে, এই জন্য মজা করতেছে সবাই, সেলফি উঠাচ্ছে। বিকালের নাস্তা রোল, চিকেন রোল সবাই খাচ্ছে, মজা করতেছে। অনেকগুলা বানাইছে কিন্তু সবাই খেয়ে ফেলছে, অনেক মজাও হয়েছে। সব সব শেষে মিষ্টির আয়োজন। সবাই ভালো থাকবেন, আমাদের খাবারগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।